এই Simba, ওরে বাবা, Simba কি হয়েছে? আদর চাচ্ছে এখন শুয়ে শুয়ে। Simba, Simba, আমার সিম্বাটা কই? Simba পাখি, Simba, এ Simba,
আয় Simba, কি হয়েছে বাবা?
ওরে বাবা, আদর করো ওরে।
মামাকে ডাকি।
হ্যাঁ, ওরে আদর করো। Simba
ও বাবা, তুমি কাকে দেখো ওখানে?
রোদ থেকে এসে জায়নামাজের উপরে শুয়ে পড়ছে। এখানে শান্তি। হ্যাঁ
এ বাবা, ওখানে কাকে দেখো? দেখি Simba একটু এভাবে শো দেখি। ওরে বাবা, মাশাআল্লাহ। এ বাবা, এ আমার বাবাটাই দেখি একটু। সকাল থেকে কোলে নিতে পারিনি,
এ Simba,
সকাল থেকে আমি ওকে কোলে নিতে পারিনি, ও শুধু ঘুমায়,
কিভাবে বসছো তুমি?
ঘুমাই, শুধু ঘুমায়।
আব্বা তুমি কি রোজা রাখছো? হ্যাঁ,
খেয়ে আসছে দেখি কিছুক্ষণ আগে শুটকি।
Simba কি রোজা রাখছে? খেয়ে দিয়ে রোজা রাখছে?
এখন কি রোজা রাখছো? এ বিল্লু
এই তুমি রোজা রাখছো Simba?
কিভাবে বসছে দেখো, যেন চেয়ারে বসছে, কিন্তু চেয়ারে বসছে।
ও সবসময় একটু এভাবে বসতেই পছন্দ করে।
আব্বা তুমি কয়বার খেয়েছো? চেহেরিতে খেয়েছো, সকালে খেয়েছো?
বলো আমি সেহরিতে শুধু একটু ক্যাট ফুড খাইছি, এরপর উঠে 9টার দিকে আমি শুটকি খাইছি, তাতে আমার 2টা রোজা হয়ে গেছে।
দেখো না, দেখো কি শুয়ের মতো লোক বাবা, আমি ভয় পাই ওরে ধরতে, এভাবে আঁকড়ে ধরে। যে দেখো, আমি তো নখ বের করতে পারি না, এই যে দেখো, দেখছো বাবা? এ মামা ধরো কেন,
ধরলেই কামড়। আজকে Simba র মাথা গরম।
দেখো দেখো, এ রোজায় ধরে গেছে নাকি?
এতক্ষণ তো রোদে বসেছিল, তাই ওর মাথা কাজ করে না। ওর কথা হয়েছে আমাকে কেন নিয়ে আসলো এখান থেকে?
কে বেশি রোদে থাকলে মাথা আরো গরম হয়ে যাবে।
মাথা তো এমনিই গরম, আরও গরম হয়ে যাবে।
এ বাবা, হ্যাঁ বাবা, একটু সুন্দর করে বসো মাম্মার কোলে। ঢং দেখো,
বসবেই না এখন তোমার কোলে, থাকবেই না। এই Simba, তোমার সমস্যা কি? শুধু একটু পরপর শুয়ে পড়ো।
রোজায় ধরে গেছে মনে হয়।
মাম্মা বলছে তোমার কি রোজায় ধরছে?
এ পর্যন্ত দুইটা রোজা রাখছে, তারপরও রোজায় ধরছে ওকে।
হ্যাঁ Simba, রোজায় ধরছে জান বাবা।
এই একটু আগে বারান্দায় শুয়েছিল, এরপর যায় না মাঝে
অলরেডি দুটো রোজা রাখা হয়ে গেছে।
দুইটা রেখে ফেলছো, আমরা একটাও কমপ্লিট করতে পারলাম না।
হ্যাঁ, এই জন্য জায়গায় জায়গায় শুয়ে পড়ে, এসে জায়গায় জায়গায় শুয়ে পড়ে।
আহারে, বাচ্চাটা ক্লান্ত হয়ে গেছে, এখন আবার টেবিলের উপরে ওঠার চিন্তা করতেছে। হ্যাঁ Simba, মাথা কাজ করে না বাবা।
এই দেখো দেখো দেখো, গেল গেল গেল
ওঠো ওঠো,
গেল গেল।
টেবিলের উপরে ওঠো Simba.
ওই তোমার পায়ের কাছে ঘুর ঘুর করছে, দেখো
এই তোর কি আবার ক্ষুধা লাগছে ক্যাট ফুডের নাকি?
দেখছো কি চালাক।
ও তোমার আগে উঠে গেছে, তুমি খাবার নিয়ে উঠতে উঠতে ও টেবিলে উঠে গেছে।
হ্যাঁ,
ছি ছি, Simba রোজা না রেখে এখন শুটকি খাবে, ছি।
শুটকি অলরেডি সে আগে খেয়েছে, একটু খাও। ও অনেক চালাক জানো, খাবার একটু ভিজাই দিতে হয় না, গরমের সময় আসছে না, শুটকিটা তো ডক্টর বলছে ধুয়ে দিতে, ধুয়ে দেয়, কিন্তু মাঝে মধ্যে অনীহা করে, ধুয়ে দিলে তো গন্ধটা বেশি থাকে না, বুঝছো?
হ্যাঁ, আর ও তো খাই গন্ধ, পচা বাচ্চা একটা আমার।
খাই গন্ধ, হ্যাঁ।